বছরে মাত্র দুইবার খোলা হয় পৃথিবীর কেন্দ্রে অবস্থিত পবিত্র কাবা ঘর, তাও আবার মাত্র ঘন্টা দুয়েকের জন্য। সে সময় কাবা ঘরের চারপাশে অবস্থান করেন স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা। এমন কঠোর নিরাপত্তায় বেষ্টিত থাকা অবস্থায় কাবা ঘরের অভ্যন্তরে প্রবেশ করা এক প্রকারের অসম্ভব কাজ। তাই আল্লাহর ঘরে কি কি জিনিস রাখা আছে সেটা জানার আগ্রহ থাকলেও কিংবা খানায় কাবার ভিতরের সৌন্দর্য দেখার ভাগ্য সবার হয় না। কাবা ঘরের ভিতরের দৃশ্য দেখতে কেমন তা নিয়ে কৌতূহলের শেষ নেই। তাই তথ্যচিত্রের মাধ্যমে যতটুকু সম্ভব কাবা ঘরের সৌন্দর্য এবং সেখানে রাখা জিনিসপত্রগুলো দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। গোটা বিশ্বের মুসলমানদের কাছে আবেগ আর অনুভূতির এক নাম পবিত্র কাবা ঘর। সৃষ্টির সূচনা লগ্ন থেকে কখনোই বন্ধ হয়নি কাবার তাওয়াফ। ঘড়ির কাঁটার বিপরীতে চলছে পবিত্র এই ঘরের প্রদক্ষিণ কার্যক্রম। পবিত্র মক্কানগরী ও কাবার পরতে পরতে লুকিয়ে আছে বহু নবী রাসূল আর ইসলামের স্মৃতি এবং মুসলমানদের গৌরবান্বিত ইতিহাস। সৌদি আরবে অবস্থিত ইসলামের সবচেয়ে পবিত্র স্থান মসজিদুল হারাম। এই মসজিদুল হারামের কেন্দ্রেই রয়েছে পবিত্র কাবার অবস্থান। আনুষ্ঠানিক পরিচ্ছন্নতার জন্য বছরে মাত্র দুইবার খোলা হয় কাবার দরজা। তাছাড়া মুসলিম বিশ্বের কোনো প্রভাবশালী ব্যক্তি মক্কায় গেলে তার সম্মানে সরকারের অনুমতি সাপেক্ষে খোলা হয় কাবা শরীফের দরজা। সারা বছর কালো রঙের পর্দায় ঢাকা থাকে পবিত্র কাবার ইমারত। ঢেকে রাখা উপরের গিলাফকে বলা হয় কিসওয়া। একটি কিসওয়া তৈরিতে প্রয়োজন পড়ে ছয়শো সত্তর কেজি রেশম এবং পনেরো কেজি স্বর্ণ। কিসওয়াতে ব্যবহৃত সিল্ক আসে ইতালি থেকে, আর জার্মানি থেকে আসে সোনার উপর প্রলেপ দেওয়া সুতা, যার পেছনে সৌদি সরকারের প্রতি বছর খরচ হয় পঞ্চাশ কোটি টাকারও বেশি। এমনকি কাবার গিলাফ তৈরির জন্য একটি পৃথক কারখানাও স্থাপন করেছে সৌদি সরকার। নির্মাণের সময় কাবা শরীফের কোনো দরজা ছিল না। উনিশশো সাতাত্তর সালে ক্ষমতায় ছিলেন বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজ। তার আদেশে তৈরি করা হয় কাবা শরীফের বর্তমান দরজা। দশ সেন্টিমিটার পুরুত্বের বিশ্বের সবচেয়ে দামি কাঠের তৈরি এই দরজার ব্যবহার হয়েছে দুশো আশি কেজি খাঁটি সোনা এবং তাতে খোদাই করা আছে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত। ইসলাম পূর্ব যুগ থেকে একই পরিবারের সদস্যরা পালন করে আসছেন কাবার চাবি বহনের গুরুদায়িত্ব। শতাব্দীর পর শতাব্দী ধরে এই ঐতিহ্য রক্ষা করে চলছেন তারা। কাবা ঘরের অভ্যন্তরে একপাশে রয়েছে একটা সোনার তৈরি দরজা বাবু তাওবা, যার বাংলা অর্থ তাওবার দ্বার। কাবার ছাদে উঠতে হলে এই দরজা দিয়েই গমন করতে হয়। যদিও শুরুর দিকে কাবার কোনো ছাদও ছিল না বলে জানা যায়। কুরাইশ বংশের সংস্কারের সময় এতে ছাদ সংযুক্ত করা হয়। ইমারতের অবকাঠামো আরও মজবুত করতে এরপর যোগ করা হয় আরও বাড়তি একটি ছাদ। কাবার ভেতরে রয়েছে সাহাবী আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুর স্থাপিত তিনটি স্তম্ভ, যেগুলোকে পরবর্তীতে সুসজ্জিত করা হয়েছে স্বর্ণখচিত ডিজাইনে। খুঁটি তিনটির সঙ্গে ঝুলানো আছে বিভিন্ন প্রদীপমালা, যা ইতিহাসের বিভিন্ন সময়ে বিভিন্ন দেশের রাজা বাদশারা পবিত্র কাবা শরীফের জন্য উপহার হিসেবে দিয়েছিলেন। আর কাবা ঘরের ভিতরের দেয়ালে সবুজ এবং সাদা মার্বেল পাথর দ্বারা আবৃত।
রয়েছে সুগন্ধি রাখার জন্য একটি বিলাসবহুল বাক্স। দেয়ালে আছে বিভিন্ন সময়ে কাবা সংস্কারের রাজা বাদশাদের ভূমিকা এবং কাজের ফিরিস্তি। এমনকি কাবা গৃহের অভ্যন্তরে রাসুল সাল্লাহ সাল্লামের নামাজের জায়গাটাও চিহ্নিত করা আছে। তাছাড়া কাবা পরিষ্কারের জন্য সাধারণত জমজমের পানি, খাঁটি গোলাপ জল, উন্নত মানের সুগন্ধি উদ এবং কস্তুরি ব্যবহার করা হয়। প্রথমে গোলাপের সুগন্ধিযুক্ত জমজমের পানি ঢালা হয় মেঝেতে, তারপর পরিষ্কার করা হয় খালি হাতে খেজুর পাতা দিয়ে। সবার শেষে দেয়াল ও মেঝে মোছা হয় কোমল সাদা কাপড় এবং উন্নত মানের টিস্যু দিয়ে।